কালীমূর্তির গায়ের থেকে সোনা ও রূপোর গহনা চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনার বিস্তারিত। সিদ্ধেশ্বরী মন্দিরের কালীমূর্তির গায়ের থেকে সোনা ও রূপোর গহনা চুরির ঘটনায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ থানা এলাকার বাবলারিতে। মন্দিরের সেবায়িতের কথায় তিনি গতকাল সন্ধ্যা আরতি সেরে মন্দিরে গ্রিলের তালা মেরে চলে যান। আজ সকালে মন্দিরে ঢুকতেই তার সন্দেহ হয়। এরপর চাবি নিয়ে গ্রিলের তালা খুলে দেখেন প্রতিমার গা থেকে সোনার টিকলি এবং রূপোর গহনা চুরি হয়ে গেছে। এরপর ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দিরের কর্তৃপক্ষরা। তাদের দাবি, গত 7 দিনে ওই এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। থানায় অভিযোগ করলেও এখনও পর্যন্ত সেইভাবে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। তবে সিদ্ধেশ্বরী মন্দিরে কালী প্রতিমার গায়ের থেকে সোনা ও রূপোর গহনা চুরির ঘটনায় তারা রীতিমতো এখন চিন্তিত। তারা চাইছেন প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তাতে করে অবিলম্বে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া উচিত, কারণ না হলে আগামী দিনে আরও হয়তো বড়সড় চুরির ঘটনা ঘটতে পারে। তবে ইতিমধ্যে ঘটনার তদন্তে মন্দিরে যান নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকরা। এরপর চুরির গোটা ঘটনা খতিয়ে জানার চেষ্টা করেন। যদিও নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকদের কথায়, যারা চুরির ঘটনার সাথে যুক্ত তারা কখনো রেহাই পাবে না। অবিলম্বে তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন স্থানীয় মানুষ, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
5:30 নাগাদ এসছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। তা আমি এখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতমবাবুর বাড়িতে যাই। গৌতমবাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা? উনি বললো আরও কিছু হয়েছে। আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি, আমরা দেখছি। তো এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই। একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা। সকালে দেখে সবাইকে খোঁজ খবর করি, তারা আসে, দেখছেন, এখন কী ব্যবস্থা নেবেন তারা নেবেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
তারপরে আমরা প্রশাসনকে অলরেডি খবর পাঠিয়েছি, এখনও প্রশাসন এসে পৌঁছায়নি আমাদের কাছে। তো প্রশাসন আসলে আমাদের যা বলার আমরা বলবো। আমাদের এখানে আরও বাবলারি অনেকেই আছে, কিছু লোকজনকে সন্দেহের তালিকায় তারা রয়েছে, কারণ আমাদের এখানে মুরগির ফার্ম, গত 3 দিন আগে মুরগির ফার্ম, দুটো ফার্মে, তারপরে বাড়িতে বাবলারি দু একটা বাড়িতে, এবং আমাদের স্কুল আর মন্দিরে তো মাঝে মধ্যেই চুরি চামারি হয়। আমাদের বাইরে যে মন্দিরের প্রণামী বাক্স আছে, বাক্সগুলো পর্যন্ত ভেঙে টাকা পয়সা নিয়ে যাওয়া হয়। তো প্রশাসন আসলে আমরা বলবো, দেখি প্রশাসন কি করে। আমাদের সিসিটিভি ক্যামেরা সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, কিন্তু ছবিও এসেছে, কিন্তু আবছা আবছা এসেছে রাত্রিবেলায় লাইটটা না থাকাতে।
আপনারা কাউকে